তবে আরও একজনকে ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে নাহিদ রানা।
একদম। চলতি বছরের সর্বোচ্চ গতির গড়ে দ্বিতীয় নম্বরে উঠে এসেছেন টাইগার পেসার নাহিদ রানা। ১৪০.৯৩ কিলোমিটার গড়ে বল করেছেন এই স্পিড স্টার।
আর ১৪৫.৩১ কিলোমিটার গড়ে বল করে তালিকার শীর্ষে ইংলিশ পেসার মার্ক উড। এদিকে উইন্ডিজ সিরিজে গতির ঝড়ে স্বাগতিকদের বুকে কাঁপন ধরিয়েছেন নাহিদ রানা।
মুখের লাজুক হাসি তার অগ্নিমূর্তি রূপে ধরা দেয় ২২ গজে। তার গতির ঝড়ে নাস্তানুবাদ হন ব্যাটাররা, যদিও অভিষেকেই দিয়েছিলেন আগমনী বার্তা। এরপর রাওয়ালপিন্ডি থেকে চেন্নাই, চেন্নাই থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, গতির ঝান্ডা উড়িয়ে চলেছেন নাহিদ রানা। জ্যামাইকা টেস্টে পেলেন প্রথম ফাইফারে দেখা, দল জিতল বড় ব্যবধানে। ক্যারিয়ারে মাত্র ৬ টেস্ট খেলে এরই মধ্যে পাকিস্তান ও উইন্ডিজের মাটিতে পেয়েছেন জয়ের দেখা। তবে ২১ বছরের এই পেসার আলোচনায় তার গতির কারণে। দেশের সর্বোচ্চ গতির রেকর্ডটা নিজের করে নিতে খুব বেশি সময় নেননি নাহিদ। উইন্ডিজেও তুলেছেন গতির ঝড়। প্রায় ১৫০ গতির বলে প্রতিপক্ষের বুকে ধরিয়েছেন কাঁপন। আর সেই গতির সুবাদেই নাহিদ রানা পেলেন দারুণ সুসংবাদ। চলতি বছর এ পর্যন্ত সর্বোচ্চ গতির গড়ের তালিকায় ২ নম্বরে এ টাইগার স্পিড স্টারের নাম। ১৪০.৯৩ কিলোমিটার গড়ে বল করেছেন নাহিদ। ১৪৫.৩১ কিলোমিটার গড়ে বল করে তালিকায় শীর্ষে ইংলিশ পেসার মার্ক উড। গতির ঝড়ে নাহিদ যাদের পেছনে ফেলেছেন তাদের নাম শুনলে চোখ কপালে উঠবে অনেকেরই। এবছর নাহিদের সমান ৬ ম্যাচ খেলে গড়ে ১৪০.১৪ গতিতে বল করেছেন অজি পেসার মিচেল স্টার্ক। মজার বিষয়, এই সময় তার চেয়ে ১ উইকেট বেশি শিকার নাহিদের। তালিকায় ৪-এ থাকা প্রোটিয়া পেসার জেরাল্ড কোয়েটজে মাত্র এক ম্যাচ খেলে ১৪০.১৩ কিলোমিটার গড়ে বল করেছেন। সাউথ আফ্রিকার আরেক পেসার নান্দ্রে বার্গার ১৩৮.২৬ কিলোমিটার গড়ে করেছেন বল। বাংলাদেশের কোনো পেসার গতির ঝড়ে স্পিড মিটার কাঁপাবেন সেই স্বপ্ন সত্যি করেছেন নাহিদ। শুধু উচ্চতায় নয়, প্রত্যাশা এখন গতিতেও নিজের সীমানা করবেন আকাশ ছোঁয়া, হবেন লম্বা রেসের ঘোড়া। নাসিফ শুভ, jamuna sports.